যে রাজা সে বাচ্চাটা, এরকম বাচ্চা আছে এরকম দশটা, এগুলো আমি শখের বসে পালি প্রতি বছরেই। এই যে ওরা এখন ঘাস খাবে, ঘাস খাওয়ার জন্য এখানে আনছি মাঠের মধ্যে। এই যে দেখেন, এগুলো এখন বিক্রি করে দিব, ঠিক আছে। আমি প্রতি বছরেই কয়েকটা করে বাচ্চা নেই, এটা এখানে প্রায় দশটা মতো বাচ্চা আছে, দশটা বাচ্চা আছে। আপনারা যারা এটা লালন পালন করেন সবাই জানেন এটা আসলে খুব একটা লাভজনক হাঁসের বাচ্চা। এটা আপনার বাড়তি কোনো খাবার লাগে না, শুধু খালি ঘাস খাইলে হয়। এই যে দেখেন, সারাদিন শুধু খালি ঘাস খাইব, আর কিচ্ছু খাবার নাই। এই ছোটোগুলোও ঘাস খাই। এখন এগুলা বিক্রি করে দিব, ঠিক আছে, বিক্রি করে দিব। আমার একটু ব্যক্তিগত টাকার সমস্যা, ব্যক্তিগত টাকার সমস্যা। এগুলো হচ্ছে ছোটো বাচ্চা, ব্যক্তিগত টাকার সমস্যার কারণে আমি এগুলো বিক্রি করে দিব। আর আমরা আপনারা যারা রাজা হাঁসের বাচ্চা পালেন, আমি একটা কথা সবসময় সবসময় আপনাদেরকে একটা কথা বলি, এটা আসলে শখের বসে সবাই জানেন, ঠিক আছে। আসলে বিক্রি করার উদ্দেশ্যে কেউ এটা পালে না, শখের বসে সবাই পালে। আমি এখন একটু সমস্যা, ব্যক্তিগত খুবই সমস্যা আমার টাকা টাকার জন্যে, আমি এই জন্যে মানে বিক্রি করে দিব আর কি। যদি কোনো আগ্রহী ভাই থেকে থাকেন তাহলে যোগাযোগ করবেন, ঠিক আছে। যে হাঁসের লোমগুলো কিন্তু খুব বড় বড় হয়ে গেছে,
বাচ্চা ঘোষারা ছবি সারে হেড়ি বাচ্চা না রে।
এটি নতুন ছোট বাচ্চা।